বর্তমান আপনাদের বাংলাদেশ থেকে একটা বই বেরিয়েছে, বইটা হচ্ছে আল ফিকহুল আকবার, ইমাম আবু হানিফার নামে প্রচলিত কিতাব। কিন্তু এই কিতাবটি ইমাম আবু হানিফা থেকে প্রমাণিত নয়, কেননা এখানে রাবি একজন হচ্ছে আবি মুতি আল বালখি, সমস্ত মুহাদ্দিসদের ঐক্যমতে যাইফ, কাজ্জাব, হাদিস জালকারী। তার জন্য ইমাম আবু হানিফা থেকে এই গ্রন্থ প্রমাণিত নয়। কিন্তু তারা দাবি করে যে না, এটা ইমাম আবু হানিফারই লেখা। বাংলাদেশ থেকে ব্যাখ্যা এবং অনুবাদ করেছেন খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব। দুইশো একান্ন পৃষ্ঠা থেকে দুইশো পঁয়ষট্টি পৃষ্ঠা পর্যন্ত তিনি আলোচনা করেছেন। দেখুন এই বিষয়ে স্পষ্ট বলেছেন যে ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমেদ ইবনে হাম্বল চার ইমামেরই এটাই মত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের সমন্বিত, সব জায়গায় বিরাজমান, এটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা নয়। কিন্তু দলিল যে তারা এখনো দিচ্ছে যে আল্লাহ তোমার সারা ধমনীর চেয়ে তো নিকটে, এদিকে এখানে আছে আল্লাহ, সূরা কফ আয়াত নম্বর ষোলো সতেরো। এই জন্য তো আমি বলে থাকি, সূরা নাসাইর হাদিস পড়বেন, হাদিস নম্বর তিন হাজার একশো চার, কিতাবুল আদাব অধ্যায়। আল্লাহ রাসূল বলছেন মায়ের পায়ের নিচে জান্নাত। জান্নাত কোথায়? মায়ের পায়ের নিচে জান্নাত। বক্তা ওয়াজ করেছে, বক্তৃতা শুনেছে, আর একজন আবেদ আনপড় ব্যক্তি বাড়িতে গিয়ে মাকে ধাক্কা দিয়ে ফেলছে, মা তুই সর। কেন? কুদাল দিয়ে ঢুকেছে, মানে খুন্তি নিয়ে, মা তুই সর, মানে মায়ের পা করে এখন জান্নাতে ঢুকবে। ওই যে বক্তা বলেছে মায়ের পায়ের নিচে জান্নাত, আর বাড়িতে চলে যে মাকে যে মাত্র পা সরা, জান্নাতে ঢুকবে মাটি খুঁড়ে। বলুন তো ভাই, এই হাদিসের অর্থ এটা? আসলে হাদিসটা রূপক অর্থে ব্যবহার করা হয়েছে। মায়ের পায়ের নিচে জান্নাত মানে এই না যে মায়ের পায়ের নিচে জান্নাত আছে, মার খেদমত করলে জান্নাতে যাবেন। আল্লাহ তোমার সারা ধমনীর চাইতে নিকটে মানে এই নয় যে আল্লাহ তোমার সঙ্গে লেগে আছে। এটা রূপক অর্থে বলা হয়েছে যে তুমি তোমাকে যতটা চেনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে তার চাইতে বেশি চেনে, বেশি জানে, বেশি দেখে। প্রত্যেকটা ক্ষেত্রে তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চোখের অন্তরাল নয়। ওই যে ঘটনা, একজন বাচ্চা সাত বছর দশ বছর ছেলে তার মাকে বলছে মা আইসক্রিম খাবো, মা আইসক্রিম খাবো, জেদ ধরেছে। মা তখন বলছে বাবা আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যাবে। ছেলে বলছে মা আমি সোয়েটার পরে খাবো। মানে মা বুঝাচ্ছে এক আর ছেলে বুঝছে আর এক। ছেলে বলছে মা আইসক্রিম খাবো, আর মা বলছে মা, তার মা বলছে যে বাবা আইসক্রিম খেও না ঠান্ডা লেগে যাবে। ছেলে বলছে না সোয়েটার পরে খাবো। হাদিস কোরআন বলছে এক, তারা বুঝেছে আর এক। বলছে শিরা ধমনীর চাইতে নিকটে মানে আল্লাহ তার সঙ্গে লেগে আছে এমনটি বুঝছে। এটা হচ্ছে চূড়ান্ত ধর্ম না, এটা চলন্ত ধর্ম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জায়গায় বিরাজমান। হিন্দু ধর্মগ্রন্থ পড়বেন, শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় নম্বর নয় শ্লোক নম্বর চার আর পাঁচ, একই কথা বলা হয়েছে যে ঈশ্বর যে সর্বত্র বিরাজমান এমন কোন নিয়ে হিন্দু ধর্মগ্রন্থে মতনৈক্য আছে, মতভেদ আছে। শ্লোকটি শুধুমাত্র আমার কাছে আছে, আপনার সামনে পড়ে দেখাই যে অনেক হিন্দু ভাইয়েরা বিশ্বাস করে, মনে করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জায়গায় বিরাজমান, কিন্তু তাদের ধর্মগ্রন্থ পরিষ্কার বলছে যে ঈশ্বর সর্বত্র বিরাজমান এমনটি নয়। শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় নম্বর নয় শ্লোক নম্বর চার আর পাঁচ পরিষ্কারভাবে বলছে মায়া ততমিদম সর্বম জগতম ব্যক্তম মুতিনা মতিস্থানি সর্বভূতানি না চাহং তসে অবস্থিতামা।
ভিডিওটা পুরো না দেখে কেউ কমেন্ট করবে না, ভিডিওটা পুরো দেখবেন তারপরে কমেন্ট করবেন।
কিছু বুঝতে পারলেন? ভাবছেন যে ভারত থেকে ঠাকুর ধরে নিয়ে আসলাম না না মৌলভী সাহেব?
যে কোরআন হাদিস তো পড়ছে পড়ছে, আবার মন্ত্র পাঠ করছে। মায়া ততমিদম জগতম সর্বম ব্যক্তম মুতিনা মতিস্থানি সর্বভূতানি না চাহান্তাসি অবস্থিতামা। শ্রীকৃষ্ণ বলছে যে আমি গোটা বিশ্ব জগতের মধ্যে আমি অবস্থিত নয়। জগতম ব্যক্তম মুতিনা মতিস্থানি সর্বভূতানি, সর্বভূত মানে প্রত্যেক মানুষের মধ্যে আমি আছি এমনটি নয়। শ্রীকৃষ্ণকে অর্জুন কমপক্ষে ছয়টা প্রশ্ন করেছিল। শ্রীমদ্ ভাগবত গীতা খুলবেন, অধ্যায় নম্বর আট, মন্ত্র নম্বর এক, অধ্যায় নম্বর আট, মন্ত্র নম্বর এক। অর্জুন শ্রীকৃষ্ণকে ছয়খানা প্রশ্ন করেছিলেন।
বাংলা জাকির নায়েক বলা হতো।
প্রথম যে প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এই ধরনের, কিম তাৎ ব্রহ্মা কিম আধ্যাত্মা কিম কর্ম পুরুষোত্তমা আধিভূতম চ কিং প্রক্তে আধিদেবম কিমুচ্যতে।
সাধারণ ভাইকে বাংলা জাকির নায়েক বলা হতো। বাংলা
বলতে কিম তাৎ ব্রহ্মা, প্রশ্ন কে কাকে করছে ভাই, এটা মনে রাখতে হবে, তাহলে আপনার ভুল ধারণা দূর হয়ে যাবে। অর্জুন প্রশ্ন করছে কৃষ্ণকে।
অর্জুন বলেই রেখেছে তো।
হিন্দু ভাইরা কৃষ্ণকে মনে করে ভগবান বা ঈশ্বর পরমাত্মা। অর্জুন প্রশ্ন করছে কৃষ্ণকে, সরাসরি প্রশ্ন, কিম তাৎ ব্রহ্মা, যে প্রভু ঈশ্বরকে, তিনি কোথায় আছেন? দুটো প্রশ্ন, ঈশ্বরকে, ব্রহ্মাকে, সৃষ্টিকর্তাকে, কে বিশ্বজগৎকে সৃষ্টি করলো আর তিনি কোথায় আছেন? আপনি যদি আমাকে প্রশ্ন করলেন যে রুহুল আমিনকে, তো আমি তো আমাকে নিজেকে দেখিয়ে দেবো, কিন্তু আমি তো রুহুল আমিন। আমি কি বলবো যে ওই দেখেন রুহুল আমিন, বলে তো মিথ্যা হয়ে যাবে। তো শ্রীকৃষ্ণ যদি ভগবানই হবেন, তো শ্রীকৃষ্ণ কি বলতেন? সংস্কৃতে বলতেন মাম, মানে আমি। কে ঈশ্বর? তো আমি ঈশ্বর। শ্রীকৃষ্ণ সেটা বলেননি, তিনি বলছেন শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর আট শ্লোক নম্বর তিন, অক্ষরম ব্রহ্ম পরমম স্বভাব অধ্যাত্মম উচ্যতে ভূত ভাব বিসর্গ কর্ম সংগীতাঃ। অক্ষরম ব্রহ্মা পরমম, অক্ষরম তিনি হচ্ছেন ঈশ্বর, যার কোনো ক্ষয় নেই, যার কোনো জন্ম নেই, কোনো মৃত্যু নেই, অবিনাশী, তার মৃত্যু নেই। পরমাম, তিনি ওপরে আছেন। শ্রীকৃষ্ণ নিজেকে দেখিয়ে দেননি যে আমি ঈশ্বর, তিনিও বলেছেন যে ঈশ্বর তার জন্ম নেই, মৃত্যু না, তিনি ওপরে আছেন। বা হিন্দু ভাইদের যখন সিরিয়াল নাটক দেখবেন, দেখবেন তাদের দুটো লোক, একটা স্বর্গলোক, একটা মর্ত্যলোক। স্বর্গলোক কোথায় থাকে? আসমান ওপরে। শিব কোথায় ঘুরে বেড়ায়? ওই মেঘের মধ্যে, পাহাড়ের মধ্যে ঘুরে বেড়ায়, মানে ওপরে। পরিষ্কার তারা বোঝে যে ঈশ্বর কোথায় আছে, ঈশ্বর ওপরে আছে, সর্বত্র বিরাজমান। এমনটি হিন্দুদের আকীদা নয়, কিন্তু তাদের ধর্মগ্রন্থ অনুযায়ী ঈশ্বর ওপরে আছে। কেউ হিন্দু ভাইরা বিশ্বাস করে ঈশ্বর সর্বত্র বিরাজমান, যেন মুসলিমরা বিশ্বাস করছে। নাউজুবিল্লাহ মিন জালিক। চলন্ত ধর্ম, চূড়ান্ত ধর্ম। আমরা চলন্ত ধর্ম আর চূড়ান্ত ধর্মের পার্থক্যের জন্য একটা আকীদাগত বিষয় আলোচনা করব, একটা মাসালাগত বিষয় আলোচনা করব, যাতে দুটোই আমাদের সামনে স্পষ্ট হয়ে যায়।
আমরা চূড়ান্ত ধর্ম মনে করি পবিত্র কোরআন আর সুন্নাহকে। চলন্ত ধর্ম কি? চূড়ান্ত ধর্ম পবিত্র কোরআন আর সুন্নাত, এটা হচ্ছে হুজ্জাত, এটা হচ্ছে দলিল। এর মধ্যে সমস্ত কিছু সমস্যার সমাধান দেওয়া সম্ভব। আল্লাহ রাসূল কিন্তু এই দুটো জিনিসের কথা বলেছেন যে কিতাব আল্লাহ অর্থাৎ আল্লাহর কিতাব, আর সুন্নাত রাসূলই আল্লাহ রাসূলের সুন্নাত, অন্য বর্ণনায় নবী অর্থাৎ নবীর সুন্নাত।
দর্শক ভাইয়ের কাছে অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন না টেনে।
মিশকাত হাদিস নম্বর একশো ছিয়াত্তর, মুয়াত্তা মালিক হাদিস নম্বর পনেরোশো চুয়ান্ন, সহিহুল জামে হাদিস নম্বর এক হাজার সাতশো একষট্টি, আল হুজ্জাতুল ফি নাফসি হাদিস নম্বর ছয়, হাদিসের সনদ ঐক্যমতে সহিহ।
এই ধরনের ভিডিও পেতে কমেন্টে লিখবেন, আরও ভিডিও ইনশাল্লাহ পোস্ট করব।
মিশকাত মুয়াত্তার হাদিসটা মুরসাল, তবে মুস্তাদরাক হাকিমের হাদিসটা শাহিদের কারণে সমস্ত হাদিসে হাসান লি গয়রিহি।
কোন বক্তার ভিডিও পছন্দ করেন বা চান কমেন্টে লিখবেন,
স্পষ্টভাবে আল্লাহ রাসূল যে দুটো জিনিসের কথা বলেছেন, যে আল্লাহর কিতাব আর রাসূলের সুন্নাত, কিন্তু এখান থেকে চলে গেল চারটে, কে বলছে ছয়টা, কে বলছে চারটে, কে বলছে ছয়টা।
ইনশাল্লাহ চেষ্টা করব সেই ভিডিওটা আপনাদের পোস্ট করার।
আমরা মনে করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথার সঙ্গে পৃথিবীর যদি কোনো মানুষের কথা পরস্পর বিরোধী হয়ে যায়, আমরা সেই কথাকে গ্রহণ করি না। আল্লাহ রাসূলের কথার সঙ্গে যদি কোনো সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে কোনো কথা পরস্পর বিরোধী হয়ে যায়, আমরা সেটাকে আমল করি না, গ্রহণ করি না। এই যে চলন্ত ধর্ম নয়, চূড়ান্ত ধর্ম। কেন? ওই যে দলিলও আছে, সুনান তিরমিজি কিতাবুল হাজ হাদিস নম্বর আটশো চব্বিশ, ইবনু ওমরের কাছে একজন ব্যক্তি এসে প্রশ্ন করছে, হজে তামাত্তু জায়েজ না না জায়েজ? ইবনু ওমর তিনি বলছেন যে হজের তামাত্তু এটা জায়েজ। সঙ্গে সঙ্গে ইবনু ওমর অর্থাৎ তার পিতা ওমর বিন খাত্তাবের কাছে গিয়ে জিজ্ঞাসা করছে যে হজে তামাত্তু জায়েজ না না জায়েজ? সন্তান বলছে কিন্তু জায়েজ। বাপের কাছে গিয়েছে খলিফা ওমর বিন খাত্তাব, যাকে দেখলে শয়তান পালিয়ে বেড়াতো, তার কাছে গিয়ে বলছে হজে তামাত্তু জায়েজ না না জায়েজ? তার বাপ বলছে না জায়েজ। দেখেন বাপ আর বেটার সঙ্গে টক্কর লেগে গেছে। সঙ্গে সঙ্গে প্রশ্নকর্তা বলছে তোমার কথা মানবো না তোমার বাপের কথা মানবো? ইবনু ওমর বলছে আমার কথা মানতে হবে না, বাপের কথা মানতে হবে না। রাসূলুল্লাহ হজে তামাত্তু পছন্দ করতেন, অবশ্যই জায়েজ তো জায়েজই। দেখেন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা আল্লাহ রাসূলের কথার সঙ্গে পরস্পর বিরোধী হলে তিনি মানতেন। যদি ওমর বিন খাত্তাব তিনি একজন খলিফা, ইবনু ওমরের বাপ, তারপর তার কথা মেনেছেন? যে মানেনি। কেন? এই যে চূড়ান্ত ধর্ম। আল্লাহ রাসূলের কথার কাছে যদি পৃথিবীর কোনো মানুষের কথা পরস্পর বিরোধী হয়, কোনো মানুষকে কোনো মুসলিম অমুসলিমরা মানতে পারে না, মুসলিমরা দূরের কথা। কিন্তু চলন্ত ধর্ম কোনটা? চলন্ত ধর্ম ভাষা হচ্ছে এমন, ইমাম মুজতাহিদের খেলাফ যদি কোনো সহিহ হাদিস পাওয়া যায়, একজন সাধারণ আলেমের জন্য উক্ত হাদিসের উপরে আমল করা জায়েজ নয়। নাউযুবিল্লাহ মিন জালিক। চূড়ান্ত ধর্ম যে পবিত্র কোরআন আর সুন্নাতের যে কথা আছে সেটাই চূড়ান্ত। পৃথিবীর সমস্ত মানুষের বিপক্ষে চলে গেলেও, আপনার বিপক্ষে চলে গেলেও, আপনার বাপের বিপক্ষে চলে গেলেও, এটাই চূড়ান্ত ধর্ম। চলন্ত ধর্ম ইমাম মুজতাহিদের খেলাফ যদি কোনো সহিহ হাদিস চলে আসে, একজন সাধারণ মানুষের জন্য নয়, সাধারণ আলেমের জন্য উক্ত হাদিসের উপরে আমল করা জায়েজ নয়।
আল্লাহ ব্রাদার ভাই
প্রমাণ, আপনাদের বাংলাদেশ থেকে বই ছাপিয়েছে অনেক কটা, বাংলাদেশ থেকেই অর্ডার দিয়ে কিনে নিয়েছি ভারতে, ডবল দাম দিয়ে, বাড়িতে বসে পড়েছি। আবার বিমানে যখন এসেছি এই বইগুলো ভাড়া দিয়ে আবার নিয়ে আসতে হয়েছে আপনাকে দেখানোর জন্য। বইটার নাম মাযহাব তাকলিদ কি ও কেন, লেখক হচ্ছে পাকিস্তানের জাস্টিস তাকি উসমানী, অনুবাদ করেছে বাংলাদেশ থেকে, প্রকাশ করেছে বাংলাদেশ থেকে, মাকতাবাতুল আশরাফ থেকে ছাপিয়েছে, বাংলা বাজার ঢাকা এগারোশো। ফোন নম্বর দেওয়া আছে, একশো বারো পৃষ্ঠা খুলবেন। এখানে যদি কোনো ভাই তাদের মধ্যে থাকে যে মিথ্যা কথা বলি, অবশ্যই আমার জিভটাকে কেটে ফেলে দিবেন, আপনাকে বাধা দিব না, আপনারা কেউ বাধা দিবেন না। কি বুঝলেন? কথাটা এমনই লিখেছে যে ইমাম আবু হানিফার খিলাফ যদি কোনো সহিহ হাদিস চলে আসে, একজন আলেমের কাছে, আলেম কোনো আম জাহেল মানুষের কাছে নয়, তবু উক্ত হাদিসের উপরে আমল করা জায়েজ নয়। নাউজুবিল্লাহ মিন জালিক। আপনাদের বই আপনাদের বাংলাদেশ থেকে ছাপিয়েছে, আমি পড়েছি, আপনাদের কাছে দেখাচ্ছি, এখানে মার্ক করা আছে পরিষ্কার। এই বইটাকে আরো একটা অনুবাদ করেছে আরো একটি প্রকাশনী, নাম দিয়েছে মাযহাব কি ও কেন, আল্লামা তাকি উসমানী। এটাও একই প্রকাশনী নয়, এটা ভিন্ন প্রকাশনী থেকে ছাপিয়েছে, মোহাম্মদী বুক হাউস থেকে ছাপিয়েছে। আবু তাহের মিসবাহ হচ্ছে অনুবাদক, পৃষ্ঠা নম্বর বাহাত্তর, তিনিও একই কথা লিখেছেন, একই জিনিস বলেছেন যে ইমাম মুজতাহিদের খেলাফ যদি কোনো সহিহ হাদিস চলে আসে একজন আলেমের কাছে, তবু উক্ত হাদিসের উপরে আমল করা জায়েজ নয়। নাউজুবিল্লাহ মিন জালিক। বলুন তো ভাই, চলন্ত ধর্ম আর চূড়ান্ত ধর্মের পার্থক্য কতটা? আসমান আর জমিন যতটা ফারাক ততটাই ফারাক চলন্ত ধর্ম আর চূড়ান্ত ধর্মের মধ্যে। ঠিক এই কথাটি আসামের মুফতি আব্দুল খালেক তার মাযহাব পরিচিত পৃষ্ঠা নম্বর পঁয়ষট্টি লাইন নম্বর নয় থেকে এগারোতে একই কথা লিখেছেন। আমাদের ইন্ডিয়া পশ্চিম বাংলার লেখক আল্লামা নাসির উদ্দিন চাঁদপুরি, তার বইয়ের নাম ইমাম মানব কেন, বইটা এখানেও আছে, তিনিও লিখেছেন উনচল্লিশ পৃষ্ঠা, চল্লিশ পৃষ্ঠা আর ছাব্বিশ পৃষ্ঠাতে ইমাম আবু হানিফার খিলাফ যদি কোনো সহিহ হাদিস চলে আসে, একজন সাধারণ আলিম উক্ত হাদিসের উপরে আমল করা জায়েজ নয়। নাউজুবিল্লাহ। এই একই কথা লিখেছে বেরলভী আলেম একজন আহমেদ ইয়ার খান নাইমি, বইটার নাম জা আল হক, দ্বিতীয় খণ্ড, তাকলিদ অধ্যায়, একত্রিশ পৃষ্ঠা, প্রথম পাঁচটা লাইনে তিনিও লিখেছেন যে ইমাম আবু হানিফার খিলাফ যদি পবিত্র কোরআনের আয়াত চলে আসে, ওরা এক ধাপ আগিয়ে, ওই যে ইমাম আবু হানিফার খিলাফ যদি কোরআনের আয়াত চলে আসে, যদি সহিহ হাদিস চলে আসে, যে সাহাবীদের আমল চলে আসে, তবু উক্ত হাদিসের পুরে কোনো আলেম আমল করতে পারবে না। যদি করে সে পথভ্রষ্ট, আর কেউ নির্দেশ দিলে সে পথভ্রষ্টকারী। নাউজুবিল্লাহ মিন জালিক। চিন্তা করেছেন চলন্ত ধর্ম আর চূড়ান্ত ধর্মের মধ্যে পার্থক্য কি? ভাই বইটা কি আপনারা বুঝতে পারছেন কোথাকার বই? আপনাদের বাংলাদেশের। আমি কি ছাপিয়ে নিয়ে এসেছি নাকি? বাংলা বইটা আরবি না যে ধোকা দিবেন।
যদি কেউ মনে করেন যে মিথ্যা কথা বলেছি, তো আপনারা এসে দেখে যেতে পারেন যে বইটাতে লেখা আছে কি নেই। আর যদি লেখা যদি না থাকে, আমার জন্য আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন, আমাকে দ্বিতীয়বার বাংলাদেশে কোনোদিন ডাকবেন না। আপনাদেরকে বলে গেলাম যে বই কটাতে লেখা আছে, যে দেখতে চান দেখে যেতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই। এই একই কথা লিখেছে দারুল উলুম দেওবন্দের শিক্ষক মুফতি মাহমুদ হাসান খান, বইটার নাম তাকরিরে তিরমিজি, পঁয়ত্রিশ আর ছত্রিশ পৃষ্ঠার শেষ লাইন পরিষ্কারভাবে লিখেছেন, উনিশশো পঁচাশি সাল থেকে ছাপা, দেওবন্দ থেকে ছাপা। খিয়ারে মজলিস প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে এই কথাই বলেছেন, ওয়া নাহান মুকাল্লিদু ইয়াজিবুন আলাইনা তাকলিদ ইমামে আবি হানিফাতা। বলছে কোরআন আর হাদিস এটা শাফি মাযহাবের দিকে আছে, কিন্তু আমাদের হানাফি মাযহাবের দিকে কোরআন হাদিসের কোনো মাসালা এখানে প্রমাণিত নয়। কিন্তু আমরা যেহেতু মুকাল্লিদ ইমাম আবু হানিফার, সেহেতু অবশ্যই আমরা ইমাম আবু হানিফার তাকলিদ করব, এটা আমাদের জন্য ওয়াজিব। নাউজুবিল্লাহ। চিন্তা করেছেন? মানে একবার সূচনা হচ্ছে সেইখান থেকে। আর এই যে বইগুলো দেখছেন সব তাদেরই অনুবাদ, তাদেরই হচ্ছে ওসুল কে নকল করে আমাদের বাংলার মাটির সামনে আমাদেরকে প্রমাণ করছে আমরা নাকি ইংরেজদের জামানাতে পয়দা হয়েছি, আর তারা নাকি একবার আল্লাহ রাসূলের যুগ থেকে ছিল। যদি আমরা মুখ খুলি, ভাই আপনারা মনে করবেন যে আমরা ফিতনা করতে এসেছি, তবে যেহেতু অভিযোগ আমাদের উপরে আছে আমরা জবাব দিতে পারি, নাম না নিলেও আমরা তাদের প্রতিষ্ঠানের নাম নিতে পারি। উদাহরণস্বরূপ আমাদেরকে বলছে আমরা নাকি ইংরেজদের জামানাতে পয়দা হওয়া একটা ফিরকা, বা জবাব দেওয়ার প্রয়োজন আছে না নেই? মানুষকে বিভ্রান্ত করছে, জবাব তো দিতেই হবে, এটা আমাদের উচিত দায়িত্ব, কর্তব্য। ইংরেজদের জামানাতে কারা পয়দা একটা জরিপ করে দেখি, তাহলে বোঝা যাবে চলন্ত ধর্ম কোনটা আর চূড়ান্ত ধর্ম কোনটা। আপনাকে যদি প্রশ্ন করি যে ভাই আপনি আহলুল হাদিস কেন? আহলুল হাদিস কি কোনো দল, কোনো মাযহাব, কোনো ফিরকা? প্রমাণ? এটা দাবি আপনার, আপনি তো আহলে হাদিস, আপনি তো বলবেন। দল হওয়ার জন্য শর্ত হচ্ছে নেতা থাকবে, ইমাম থাকবে, তার প্রতিষ্ঠাতা থাকবে। আপনাকে বলে আপনি তাবলিগ কেন, তাবলিগ জামাত কেন? আপনার প্রতিষ্ঠাতার নাম কি?
এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমাকে ফলো করুন।
মাওলানা ইলিয়াস সাহেব। আপনি জামাত ইসলামী কেন? আপনার প্রতিষ্ঠাতার নাম কি? আবুল আলা মওদুদী। আপনি হানাফি কেন?
আমি আরও ভালো ভালো ভিডিও উপহার দেবো।
ইমাম আবু হানিফার আনুগত্য তাকলিদ করছেন। শাফি কেন? তো আপনি ইমাম শাফির আনুগত্য করছেন। আপনি বৌদ্ধ কেন?
কমেন্টে লিখবেন এই ধরনের ভিডিও যদি পছন্দ হয় কমেন্টে লিখবেন।
বৌদ্ধদেবের অনুসরণ করছেন। আপনি জৈন কেন?
কী ধরনের ভিডিও আপনাদের পছন্দ আপনারা সেইভাবে লিখবেন।
আপনি তার অনুসরণ করছেন। মানে বোঝা দল হওয়া, ফিরকা হওয়ার জন্য একজন ইমাম, একজন নেতা হওয়ার শর্ত থাকবেই, লাগবেই।
আমি চেষ্টা করব আপনাদেরকে সেই ভিডিওগুলো দিতে পারার।
যদি আপনাকে এবার বলি আপনি আহলে হাদিস কেন, আপনার নেতার নাম বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জাওয়াল হক দ্বিতীয় খণ্ড সাঁইত্রিশ পৃষ্ঠাতে লিখেছেন, সূরা বানী ইসরাইলের একাত্তর নম্বর আয়াতের তাফসীর করতে গিয়ে আহমেদ রেজা খান বেরেলভী তিনি কানজুল কানজুল ইমান তার তাফসীরের নাম লিখেছেন যে এই আয়াতে লেখা আছে যে কিয়ামতের মাঠে প্রত্যেক নেতাকে নিয়ে নাকি তোলা হবে, প্রত্যেক নেতাকে তোলা হবে। তো এখানে অনুবাদ করেছেন, ব্যাখ্যা করেছেন যে চার মাযহাবের চার ইমাম তো আমরা চারজন উঠবই ইমাম সাহেবের সঙ্গে সঙ্গে, লা মাযহাবীদের কোনো ইমাম নেতারা কার সঙ্গে উঠবে?
চিন্তা করেছেন? ওদের কিয়ামতের মাঠে তাদের নেতার সঙ্গে তোলা হবে। আর তারা বলছে আমাদের নেতা তো ইমাম আবু হানিফা, ইমাম শাফি, মালিক, আহমেদ ইবনু হাম্বাল, তোমরা চার ইমামের পেছনে আমরা উঠবো, তো লামাজবিতে কোনো ইমামই নেই, যার পীর নাই তার পীর শয়তান, দিয়ে দলিল ফিট করে দিয়েছে। আমি বলছি তুমি তাই আজকে লিখেছো, আর কানজুল ইমানের গ্রন্থটা লেখা হয়েছে বা ইংরেজদের জামানাতেই লেখা হয়েছে আঠারোশো আটষট্টি সালে। বা এটা কিসের সাল? কাদের শুরু, কাদের জামানা? আমি বলছি ইংরেজি জামানা বহু পূর্বে তাফসীর ইবনে কাসির লেখা আছে, সাতশো হিজরির দিকে লেখা বই। তাফসীর ইবনে কাসির পড়বেন সূরা বানী ইসরাঈল সূরা সতেরো আয়াত নম্বর একাত্তর। তাফসীর করতে গিয়ে ইমাম ইবনু কাসির সেই সময়তে বলা হয়েছে যে কিয়ামতের মাঠে সব জায়গায় যাদের মর্যাদাকে বৃদ্ধি করা হবে তা হচ্ছে আহলুল হাদিস। কেন? তাদের ইমাম কেবলমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাই বলুন তো, এটা কি ইংরেজদের জামানাত তাফসীর ইবনে কাসির লেখা, না এ কানজুল ঈমান গ্রন্থটি এটা ইংরেজদের জামানাতে লেখা? কারা ইংরেজদের জামানাতে পয়দা সহজে আপনারা বুঝতে পারবেন, কাউকে ইঙ্গিত করে কথা বলছি না, যেহেতু অভিযোগ তা জবাব দিতেই হয়। একই কথা লিখেছেন জালালউদ্দিন সুয়ুতি, মৃত্যু হচ্ছে নয়শো এগারো হিজরিতে, তাদরিবুল রাবিতে এই কথা তিনি লিখেছেন। একই কথা লিখেছেন যে আহলুল হাদিসদের ইমাম হচ্ছে কেবলমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুঃখজনক হলে সত্য কথা। তারা আবার কি বলছে জানেন? বলছে এই আহলে হাদিস তোমাদের আহলে হাদিস না, এই আহলে হাদিস হচ্ছে ইমাম বুখারী, এই আহলে হাদিস হচ্ছে ইমাম মুসলিম, এটা হচ্ছে ইমাম আহমেদ ইবনে হাম্বাল, এরা হচ্ছে আহলে হাদিস। তারা বলছে আহলে হাদিস বলতে তোমাদের মতো আহলে হাদিস এরা নয়। কারা আহলে হাদিস? যারা হাদিসের খেদমত করেছে, হাদিসকে সংগ্রহ করেছে, হাদিসের হেফাজত করেছে, হাদিসের তাহকিক করেছে, হাদিসের হেফাজত করেছে, তারা নাকি আহলে হাদিস। ভাই এই কথা কি সত্য? এটা বলে আমাদেরকে বলছেন আমরা নাকি ভ্রান্ত। একটু সংক্ষিপ্ত আপনাদেরকে জবাব দিলে আপনারা বুঝতে পারবেন। আপনাদের বাংলার মাটিতে একটা লেখক আছে, লেখকের নাম মুফতি রফিকুল ইসলাম মাদানী। বা ইনি এই মাদানী আহলে হাদিস মাদানী নয়। কোন মাদানী? মাজাবে হানাফি, আকিদায় দেওবন্দি, হায়াতি দেওবন্দি। মানে দেওবন্দির মধ্যে দুটো ভাগ আছে জানেন কি? একটা দেওবন্দি হায়াতি, একটা দেওবন্দি মামাতি। পাকিস্তানে হায়াতি আর মামাতি দেওবন্দিদের মধ্যে তুমুল লড়াই।
ভিডিওটা পুরো না দেখে কেউ কমেন্ট করবে না,
এই একজনকে কাফের বলছে, ও একজনকে মুশরিক বলছে, একে গোমরা বলছে, ওকে পথভ্রষ্ট বলছে।
ভিডিওটা পুরো দেখবেন তারপরে কমেন্ট করবেন।
তো দেওবন্দি যারা হায়াতি, তাদের মধ্যে মুফতি রফিকুল ইসলাম মাদানী, বইয়ের নাম হচ্ছে আহলে হাদিসের আসল রূপ। বইটা আছে পরিষ্কারভাবে। তিনিও আহলে হাদিসের আসল রূপ বইটা লিখতে গিয়ে তিনি ওই কথাই বলেছেন। ইমাম ইবনু তাইমিয়ার একটা ফতোয়া নকল করতে গিয়েছেন, নকল করার পরে তিনি বোঝানোর চেষ্টা করেছেন যে প্রকৃত আহলে হাদিস কে, একটা অধ্যায় করেছে। ওইখানে তিনি বলছেন যে প্রকৃত আহলে হাদিস বলতে সেই ব্যক্তি, আপনার সঙ্গে বাংলা পড়ছি আপনারা বুঝতে পারবেন, ষাট পৃষ্ঠা।
বাংলা জাকির নায়েক বলা হচ্ছে। ব্রাদার বাংলা জাকির নায়েক বাংলা।
আহলে হাদিসের আসল রূপ মুফতি রফিকুল ইসলাম মাদানী প্রকাশ করেছে বইটা, কোন প্রকাশকের নিজস্ব নাম্বার দেয়নি। হিজ্জাজ প্রকাশনী ঢাকা, এখান থেকে প্রকাশ করেছে। আপনারা অনেকে চেনেন, তার ইউটিউবে কয়েকটা বক্তৃতাও আছে। তিনি পরিষ্কারভাবে বলছে প্রকৃত আহলে হাদিস কেবল একটা অধ্যায় কায়েম করেছে।
আমি একদম জেনে গেলে
তারপর তিনি লিখছেন কি দেখেন, যে প্রকৃত আহলে হাদিসকে শুধুমাত্র হাদিস শ্রবণ, লিখন অথবা বর্ণনায় সীমাবদ্ধ ব্যক্তিদেরকে আহলে হাদিস বলা হয় না, বরং আমাদের নিকটে আহলে হাদিস বলতে ওই সমস্ত ব্যক্তিদের বোঝায় যারা হাদিস সংরক্ষণ, পর্যবেক্ষণ, প্রত্যক্ষ ও পরোক্ষ অর্থ অনুধাবন করার যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তি। এরপর আরেকটা কথা আছে, তিনি লিখে দিয়েছেন, বুঝতে পারেননি হয়তো। তারপর তিনি লিখছেন এবং প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অর্থের অনুসারী যারা হবে, এইখানে আছে জিনিস। তিনি তো আহলে হাদিসকে যারা হাদিস শ্রবণ করে, হাদিস মুখস্থ করে, তাহকিক করে, তাখরিজ করে, এরাই আহলে হাদিস। এবং যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে হাদিসের অনুসরণ করে তারাও আহলে হাদিস, মানে আম জনতাও আহলে হাদিস। তার কথা দ্বারা প্রমাণিত। তিনি ফতোয়া নকল করেছেন মাজমুল ফতোয়া ইবনু তাইমিয়া চতুর্থ খণ্ডের পঁচানব্বই পৃষ্ঠা থেকে। অনুবাদ তিনি করেছেন, আমার অনুবাদ বললাম, এটা তো অনুবাদ। তিনি সিদ্ধান্ত কি দিচ্ছেন দেখেন, সিদ্ধান্ত বলছে যে ফিকে হাদিস তথা হাদিসের মর্মকথা অনুধাবন করতে হবে আর আমল করতে হবে সেই অনুযায়ী, চাই সে মাযহাবি হোক না কেন সেও আহলে হাদিস। তিনি বলছেন যে হাদিসের অনুসরণ করবে সেই আহলে হাদিস, যদি সে হানাফি হোক। তার মানে বোঝা গেল যে শুধু মুহাদ্দিসগণ আহলে হাদিস নয়, যারা হাদিসের উপরে আমল করে আম জনতা, তারা হচ্ছে আহলে হাদিস, তাদের কথা দ্বারা প্রমাণিত। যুক্তির আলোকে দেখা যাক যে আহলে হাদিস কি শুধুমাত্র তারাই না অন্য কেউ। একজন ভাইকে প্রশ্ন করবেন, কারো বিরোধিতার জন্য বলছি না, জবাব দেওয়ার জন্য বলছি। ভাইকে জিজ্ঞেস করেন, ভাই আপনি কোন মাযহাব মানেন? তো হানাফি। মানে হানাফি কোন হানাফি, দেওবন্দি না বেরলভি? দেখবেন বলে দেওবন্দি। ওকে পাল্টা প্রশ্ন করেন, ভাই দেওবন্দি বলতে কি বোঝায়? যারা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা থেকে ফারেক তারাই তো দেওবন্দি নাকি? তোকে বলেন দেওবন্দি মাদ্রাসা তুই পড়েছিস? তা আমি তো পড়িনি, তাই বলবো আগে। তো তুই মাদ্রাসা পড়িস দেওবন্দি হলি কিভাবে? আপনাদের অনেক আলেম মুফতি আছে, তাদের বক্তব্য দিচ্ছে ইউটিউবে বিশাল ফেমাস, তিনিও বলছেন ওলেমায়ে দেওবন্দ জিন্দাবাদ। তো আমি তাকে প্রশ্ন করি, তুমি কি দেওবন্দ মাদ্রাসায় পড়েছো? দেওবন্দি লকাব কেন লাগাচ্ছ? মানে বোঝা গেল তোমার আমল দ্বারা যে শুধুমাত্র দেওবন্দ মাদ্রাসায় পড়লে দেওবন্দি হওয়া যায় না, দেওবন্দের আকীদা ওসুল মানলেও দেওবন্দি হওয়া যায়।
দর্শক ভাইদের কাছে অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না টেনে।
তো হাদিস তাহকিক তাকরিজ করলে অবশ্যই তারা আহলে হাদিস, আর যারা তার অর্থের অর্থাৎ আমল করে হাদিসের উপরে তারাও আহলে হাদিস।
এই ধরনের ভিডিও পেতে কমেন্টে লিখবেন, আরও ভিডিও ইনশাল্লাহ পোস্ট।